স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নিষ্ঠুরতার প্রতিবাদ জানিয়ে রাজধানীতে আজ অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা কর্মসূচি। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট Bangladesh এই কর্মসূচির আয়োজন করেছে। কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল ছাড়াও সর্বস্তরের মানুষ অংশ নেবেন বলে জানিয়েছেন আয়োজকরা। শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এই মার্চ হওয়ার কথা ছিল, কিন্তু নতুন সিদ্ধান্ত অনুযায়ী বেলা ৩টায় সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত হবে। মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে যাত্রা হবে না। আয়োজকরা বলছেন, ফিলিস্তিনের পক্ষে ঢাকায় এটিই হবে সবচেয়ে বড় জমায়েত। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক এই জমায়েতের সভাপতিত্ব করবেন বলে জানিয়েছেন তারা। দেশের ৯৬,০০০ মানুষের জন্য বিচারকের সংখ্যা মাত্র একজন, আর মামলা জটের সংখ্যা ৪৫ লাখের বেশি। উদ্বেগজনক এমন পরিসংখ্যান দিয়ে আইনজীবীরা বলছেন, বিচারকের সংখ্যা না বাড়ালে বিচার প্রার্থীদের ভোগান্তি কমানো যাবে না। সংকট উত্তরণে জুডিশিয়ারির পাশাপাশি বিচার বিভাগের জন্য পর্যাপ্ত বরাদ্দ বাড়ানোর পরামর্শ দেন তারা। মিজান আহমেদের প্রতিবেদন।
রেকর্ড রুমে বিচার প্রার্থীদের দীর্ঘশ্বাস এভাবেই ফাইল চাপা হয়ে থাকে বছরের পর বছর। আর ধুলোপড়া ফাইলগুলোতে যেন লুকিয়ে আছে বিচার চাইতে আসা মানুষের ভোগান্তির করুণ কাহিনী। প্রজন্ম থেকে প্রজন্ম মামলার এই অনিশ্চিত গন্তব্যের শেষ কোথায় কেউ জানে না। পরিসংখ্যান বলছে ২০২৪ সালে আদালতে মামলা জট বেড়েছে ২,১৭,০০৪টি। এর মধ্যে শেষ ৬ মাসে বেড়েছে ১,৩৫,৬৪১টি। দেশের সব আদালতে বর্তমানে মামলার সংখ্যা ৪৫,১৬,৬০৩টি। মামলা বাড়ার এই তথ্য অনুযায়ী এ হার গত এক যুগে সর্বোচ্চ। বর্তমানে আপিল বিভাগে বিচারাধীন মামলার সংখ্যা ৩১,১২০টি। উচ্চ আদালতে বিচারাধীন মামলার সংখ্যা ৫,৮৯,৬৫১টি। আর অধস্তন আদালতে বিচারাধীন মামলার সংখ্যা ৩৮,৯৫,৮৩২টি। তথ্য অনুযায়ী মামলার এই পাহাড় ডিঙাতে উচ্চ আদালতে বর্তমানে ৯৯ জন বিচারপতি রয়েছেন। অন্যদিকে অধস্তন আদালতে কর্মরত বিচারকের সংখ্যা ২,১৪৯ জন। এমন বাস্তবতায় মামলা জট নিরসনে দক্ষ বিচারপতি নিয়োগ দেওয়া প্রয়োজন বলে মত দেন আইনজীবী।
যে পরিমাণ মামলার জট নিম্ন আদালতে উচ্চ আদালতে আছে আর যে পরিমাণ বিচারক আমাদের আছে, এরা যদি ২৪ ঘন্টা সপ্তাহে ৭ দিনও কাজ করে তবুও এই মামলার জট শেষ পর্যন্ত কমাতে পারবে না। একজনের ঘাড়ে ৯৬,০০০ মানুষের বিচারে সকল কমপ্লেন পড়ে। এটি মানবিকভাবে কোনো ব্যক্তি বিশেষের পক্ষে সম্ভব নয়। এত মানুষের বিচার সুষ্ঠুভাবে।
আইনজীবীদের মতে বিচার বিভাগীয় উন্নয়নের প্রয়োজন উপযুক্ত বরাদ্দ।
ভুয়া মামলা করার উপদেশ দিলে লাইসেন্স যায় ব্যারিস্টার সলিসিটারের। আমাদের বার কাউন্সিল এই ধরনের কোনো পদক্ষেপ এই যাবৎ নিয়েছেন কিনা আমি জানি না। অ্যাডমিনিস্ট্রেশনের জন্য 47% টোটাল বাজেটে ব্যয় হয়, আইন আদালতের জন্য ব্যয় হয় 0.34%।
বিচার বিভাগের গতিশীলতা বাড়াতে ই-জুডিশিয়ারির গুরুত্ব তুলে ধরেন তারা।
থিঙ্ক করেন। যে সবচেয়ে বড় কথা হলো যে বাপদাদার আমলের অ্যানালগ সিস্টেমে আমরা চালাচ্ছি, ডিজিটালে যাইনি।
যদি ডিজিটালে যাওয়া হয় 50% কমে যাবে। যদি কোনো পক্ষ অ্যাডজন করে সে কস্ট দিতে হবে দুই পক্ষকে। কস্ট যদি ইম্পোজ করা হয় তাহলে মামলার জট কত দ্রুত কমবে। অর্থাৎ আমরা যতই চিৎকার করি, এই ব্যারোমিটারগুলো নির্ধারণ না করে ব্যারোমিটারগুলোর উপর অ্যাড্রেস যদি না করা হয় তাহলে মামলার জট কমবে না।
যার যে লাইনে এক্সপার্টিজ আছে তাকে সেই লাইনে বিচার করার ক্ষমতা দেওয়া উচিত। জুডিশিয়াল মেকানিজমটাকে এস্টাবলিশ করা যেন ম্যানেজমেন্টটা ঠিক হয়। অতি দ্রুত নিম্ন আদালতের সচিবালয় প্রতিষ্ঠা করে দেওয়া উচিত, বিচার বিভাগীয় সচিবালয় আলাদা করে দেওয়া উচিত, যেন তারা নিজেরাই নিজেদের ম্যান পাওয়ার প্ল্যান করতে পারে।
আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের গতিশীলতা সবচেয়ে অগ্রাধিকার প্রাপ্ত বিষয় হিসেবে গ্রহণ করা উচিত বলেও মত দেন আইনজীবীরা। Mizan Ahmed, DBC news, Dhaka.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ ৯০ দিন স্থগিত করায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন Bangladesh এর পোশাক রপ্তানিকারকরা। তবে উদ্বেগ থেকেই গেছে। তারা বলছেন এই বিরতি প্রস্তুতির জন্য সময় দিচ্ছে, তবে এই শিল্পের ভবিষ্যৎ নির্ভর করবে ৯০ দিনে Bangladesh যুক্তরাষ্ট্রের সঙ্গে কতটা কার্যকরভাবে দর কষাকষি করতে পারবে তার উপর।
যুক্তরাষ্ট্রের আমদানি করা ১০৫ বিলিয়ন ডলারের পোশাক বাজারের ৯.৩% Bangladesh এর দখলে। Bangladesh যুক্তরাষ্ট্রে তৃতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক। ২০২৪ সালে Bangladesh যুক্তরাষ্ট্রে ৭.২ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করে। রপ্তানিকারকরা বলছেন, ট্রাম্প ঘোষিত শুল্ক ৯০ দিন পর কার্যকর হলে Bangladesh এর ২৪ বিলিয়ন ডলারের পোশাক শিল্প সংকটে পড়বে। এর ফলে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানিকারকদের ৫২% পর্যন্ত শুল্ক গুনতে হবে। এতে সবচেয়ে বেশি সংকটে পড়বে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প।
আমাদের সংখ্যাটা হলো যে যদি ট্যারিফ আসলে সত্যিকারে যদি এটা সুষ্ঠু সমাধান না হয়, তাহলে তো এই সেক্টর আসলে ডে বাই ডে আসলে এটা খারাপ অবস্থার দিকে যাবে। এরকম একটা মার্কেট যদি আমরা হারাই, তাহলে এই ধাক্কাটা আমাদের ছোট বড় মাঝারি শিল্পের সবার কাঁধে আসবে।
এজন্য যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমানো, দেশটি থেকে পণ্য আমদানি বাড়ানো এবং তাদের পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার পরামর্শও রপ্তানিকারকদের।
যে কোনো মূল্যেই হোক আমাদেরকে এই ট্যারিফটাকে 10% কিংবা তার কাছাকাছি ধরে রাখতে হবে। সেটি করতে হলে আমাদের কতগুলো কাজ করতে হবে, ডেফিসিটটা কমাতে হবে কিংবা এটার একটা রোড ম্যাপ আমাদেরকে দিতে হবে। Is of doing business, Bangladesh এর মেধাসত্ত্ব right, which is intellectual property right, and Bangladesh এর লেবার, এই তিনটি জিনিসও আমাদেরকে অ্যাড্রেস করতে হবে।
চীনা পণ্যে মার্কিন শুল্ক বহাল থাকায় দেশটি ইউরোপের বাজারে সস্তা কাপড় রপ্তানি বাড়ালে সেখানেও বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য আরও সংকটের আশঙ্কা শিল্প উদ্যোক্তাদের। Yusuf Rana, DBC news, Dhaka.
বান্দরবানের নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয়েছে ৩ দিনের বিজু এবং বিশু উৎসব। উৎসবের খবর জানাতে সাঙ্গু নদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত দাস। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সৈকত, বিজু উৎসবের বিস্তারিত জানান এবং সেখানকার মানুষের উচ্ছ্বাস আনন্দ কেমন দেখছেন জানাবেন।
আজ থেকে বান্দরবান পার্বত্য জেলায় শুরু হয়েছে চাকমা এবং তঞ্চঙ্গ্যাদের বিজু ও বিশু উৎসব। আজকে সকালে সাঙ্গু নদীর তীরে শত শত চাকমা এবং তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের মানুষ এখানে এসেছেন এবং ফুল ভাসানোর জন্য পাহাড়ের বিভিন্ন ফুল নিয়ে তারা এখানে এসেছেন এবং তাদের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে মূলত এখানে এসেছেন এবং তারা বলছেন যে আজকে তাদের ফুল বিজু এবং গঙ্গা মাইয়ের উদ্দেশ্যে এই ফুল ভাসাবেন এবং অনেকে এর মধ্যে ভাসিয়েছেন। এবং আরেকটি বিষয় বলে রাখি, আগামীকাল হলো মূল বিজু এবং এর পরের দিন হলো নববর্ষ। এই তিন দিনে তাদের মূল উৎসব এবং সকাল থেকে বান্দরবানের সাঙ্গু নদীর তীরে শত শত মানুষজন এখানে এসেছেন। চাকমা এবং এই তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের মানুষ। চাকমারা একে বৈশাখী উৎসবকে বিজু হিসেবে পালন করে এবং তঞ্চঙ্গ্যারা একে বিশু উৎসব হিসেবে পালন করে। বান্দরবানের একমাত্র পার্বত্য জেলা যেখানে ১৩টি জাতি গোষ্ঠী বসবাস করে এবং প্রত্যেকে এই বৈশাখী উৎসবকে বিভিন্ন নামে ডাকে। এবং আমি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এবং আগামীকাল শুরু হচ্ছে বান্দরবানের সাংগ্রাই উৎসব, মারমাদের সবচেয়ে বড় উৎসব সাংগ্রাই উৎসব এবং এটা ওই সময়ে শত শত বাইরের মানুষ বান্দরবানে দেখতে আসেন। এই ছিল আমার কাছে সর্বশেষ।
সৈকত, ধন্যবাদ আপনাকে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।